আচ্ছা কাকা, বহুদিনের জন্য বহুত গান গাইছেন, সে আজকে গান লালনের গান শুনানছে।
আরে কাকা, লালনের গান তুই শুনতে চাইছিস, দেই চেষ্টা করি এক গান লালনের গান তোরে শোনাই।
হ্যাঁ, একটু একটু চেষ্টা করেন, চেষ্টা করেন।
গুরু গো ও গুরু গো বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আর কানাই মন আমার, এসব দেখি কানার হাট বাজার।
হ্যাঁ।
বেদ বিধির পর শাস্ত্র কানা, বেদ বিধির পর শাস্ত্র কানা, আর কানাই মন আমার, এসব দেখি কানার হাট বাজার। কানাই কানাই খোলা মেলা, হরে কানাই কানাই খোলা মেলা, কানা দেখায় রসগোল্লা গো ফকিরে, লালন বলে নিজে কানা, লালন বলে নিজে কানা, ঘুমের ঘরে দেয় সারা, এসব দেখি কানার হাট বাজার। নিজে কানা পচনে না, নিজে কানা পচনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। গুরু গো ও ও গুরু গো জয় গুরু জয়। সাইজি লালন সবার মধ্যে বিরাজমান, যে তোমার মধ্যে বিরাজমান। তাই সাইজি লালন বলেছে, আমি এই নভট বিশ্বে আমি সবার মধ্যে বিরাজমান। তাই তুমি প্রিয় স্রষ্টাকে তোমার সামনে রেখে তুমি ভোজো তোমার ভজনকে। ধন্যবাদ সবাইকে। মা কাকা তোমাকেও ধন্যবাদ, এ ভালো হয়েছে, ঠিক আছে, চেষ্টা করেছি কাকা, বুঝছো?
ধন্যবাদ। হুম, মোটামুটি ভালো হয়েছে, ধন্যবাদ। হুম।
আচ্ছা।
যদি আমাদের এই গানটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরো নিত্য নতুন গান পাওয়ার জন্য এখনই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।